A seventeen five G, এটাই আছে সিক্স ইয়ার্স ওএস আপগ্রেড। এই মডেলটার মধ্যে কোম্পানি চার্জার ইন বিল্ড দিয়ে আসছে।
আচ্ছা,
M thirty six five G পনেরো ষোলো হাজার টাকার মধ্যে বোথ সাইড ক্যামেরায় ফোর কে। Samsung মানে কি? Samsung মানে লংজিভিটি। দশ বারো রেঞ্জের মধ্যে এখনো পর্যন্ত Samsung বেস্ট মডেল।
হ্যাঁ,
চারটে ওএস আপগ্রেডেশন আছে, সিক্সটিন আপডেট এই রেঞ্জের ফোনে অলরেডি Samsung দিয়ে দিয়েছে। Fifty megapixel camera, A zero six মডেলটাই voice ফোকাস থাকার দরুন এখানে আপনার আওয়াজটা খুব ক্রিস্টাল ক্লিয়ার অপরপক্ষে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো আজকের দিনে ফোন কেনাকাটার বিষয়ে গেলে বাজেট মানে বাজেট ফ্রেন্ডলি ফোন অনেকেই খোঁজেন অ্যারাউন্ড অফ টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে।
হ্যাঁ,
তো আজকে সুবীর ওয়াজের এই পেজের মাধ্যমে আমরা দেখাবো, ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে কুড়ি হাজারের মধ্যে টপ ব্র্যান্ড Samsung-এর, Samsung-এর মতো ব্র্যান্ডের বেস্ট প্রোডাক্ট কী কী।
মানে মাত্র কুড়ি হাজার টাকা রেঞ্জে ভালো পারফরমেন্সও থাকবে এবং যেগুলো হাইয়েস্ট সেলিং মডেল।
হ্যাঁ, একদম ভালো পারফরমেন্স, ভালো ডিসপ্লে, সাউন্ড কোয়ালিটি ভালো, ডিসপ্লে কোয়ালিটি ভালো, অ্যান্ড সব থেকে ওভারঅল যেটা মানুষ চায়, Samsung মানে কি? Samsung মানে লংজিভিটি। আমরা জানি যে একটা ফোন Samsung-এর কেনা মানে পাঁচ বছর ছ বছর লংজিভিটি চলবে।
একদম একদম।
সেই ব্যাপারটা নিয়েও কিছু আলোচনা করব।
বেশ, তাহলে আমরা শুরু করবো কি ফোন দিয়ে আজকে?
শুরু করি আমরা A zero six five G এই মডেলটা দিয়ে।
আচ্ছা, হ্যাঁ
এই মডেলটা ওই দশ বারো রেঞ্জের মধ্যে এখনও পর্যন্ত Samsung-এর বেস্ট মডেল।
হ্যাঁ, মাত্র দশ বারো হাজার টাকা রেঞ্জের মধ্যে।
দশ বারো হাজার টাকা। এই দশ বারো হাজার টাকায় কী আছে আমি আপনাকে বলি, যেটা খুব সুন্দর ব্যাপারটা আপনারা শুনলে, এই যে বললাম না লংজিভিটির ব্যাপারটা, এই রেঞ্জের ফোনে চারটে ওএস আপগ্রেডেশন আছে, চারটে ওএস আপগ্রেডেশন আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটে, হ্যাঁ
অলরেডি এটা অ্যান্ড্রয়েড সিক্সটিনে রান করছে, অ্যান্ড্রয়েড ফিফটিন ইনবিল্ট ছিল, সিক্সটিন আপডেট এই রেঞ্জের ফোনে অলরেডি Samsung দিয়ে দিয়েছে।
হ্যাঁ
তাহলে ভাবতে পারছেন, এখনও অনেক নতুন মডেল লঞ্চ করে অন্য অন্য ইয়েতে ব্র্যান্ডে, যাদের মধ্যে এখনও অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে লঞ্চ করছে, Samsung কিন্তু এটা অলরেডি অ্যান্ড্রয়েড সিক্সটিন, দশ বারো হাজার টাকার রেঞ্জে অ্যান্ড্রয়েড সিক্সটিন, এবং কি আরও চারটে আপডেট বাকি।
হ্যাঁ, তাও আবার দশ বারো হাজার টাকা রেঞ্জের ফোনে। আচ্ছা,
তো লংজিভিটি ওই জন্যই বললাম যে Samsung-এর ফোন নেওয়া মানে লংজিভিটি। A zero six five G এই ফোনটার মধ্যে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, দশ বারো রেঞ্জের মধ্যে fifty megapixel camera, side mounted fingerprint থেকে আরম্ভ করে আরেকটা ভয়েস ফোকাস, একটা ইউনিক জিনিস বলি, ভয়েস ফোকাসের মধ্যে একটা ফিচার ফিচার্স আছে, ছোট্ট করে বলে দিই ভয়েস ফোকাস জিনিসটা কি।
একদম একদম। হুম, হ্যাঁ হ্যাঁ,
যেটা ধরে নিন আপনি এই জিরো সিক্স ইউজ করছেন, আপনি একটা খুব ভিড়ভাড় জায়গার মধ্যে বাজারের মধ্যে আছেন, বাড়ি থেকে ফোন করেছেন, তো বেসিক্যালি কী হয় অন্য অন্য ক্ষেত্রে ফোন করলে বলে যে বিশাল আওয়াজ হচ্ছে, তোমার কথাই শুনতে পাচ্ছি না।
হুম,
কিন্তু এই ক্ষেত্রে কী হবে, ভয়েস ফোকাস থাকার দরুন, এই জিরো সিক্স মডেলটাই ভয়েস ফোকাস থাকার দরুন এখানে আপনার আওয়াজটা খুব ক্রিস্টাল ক্লিয়ার অপরপক্ষে যাবে, মানে মনেই হবে না আপনি ভিড়ভাড়ের মধ্যে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একটা ইউনিক ফিচার্সের মধ্যে আছে।
ওকে, বেশ। তাহলে এই ফোনটা দশ বারো হাজার টাকা রেঞ্জে তো খুবই ভালো ফোন।
দশ বারোর মধ্যে best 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 model A zero six five G.
হ্যাঁ একদম। Next আর কি মডেল দেখাবে বলো?
Next আমি একটা দেখাবো এ সেভেন্টিন ফাইভ জি। এই মডেলটা তো সবাই জানেন, এ একদম হটকেক প্রোডাক্ট Samsung-এর, আলাদা করে বলার নেই।
অসাধারণ, মানে এটা নাম, হ্যাঁ, আলাদা করে বলার নেই কিছু এই মডেলটা। তাও একটু ছোটো করে ফিচারগুলো বলে দাও।
হ্যাঁ, আমি খুব শর্টে একটা ফিচার্স বলি, এর ইউনিক জিনিস বলি একটা।
হ্যাঁ
ভয়েস মেল, এর মধ্যে আছে ভয়েস মেল।
আচ্ছা,
যেমন কি হচ্ছে, ধরে নাও আমাদের এই মডেলটা, এই ফিচার্সটা আমরা অলরেডি আইফোনে দেখে থাকি একমাত্র, তো এইটাই জিনিসটা আছে যেটা, তো তুমি ধরে নাও কাউকে কল করলে, সে হয়তো মিটিংয়ে আছে বা বিজি আছে, ফোনটা রিসিভ করতে পারলো না, বাট তুমি একটা সার্টেন টাইম পাবে, তোমার মেসেজ, ভয়েস মেসেজ ওখানে তুমি ছেড়ে দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা।
সে ফোনটা ওপেন করার সঙ্গে সঙ্গে তোমার মিসড কল দেখলো অ্যান্ড তোমার ভয়েস মেসেজটা শুনে নিল যে ভাই এই দরকার ছিল, দেন তোমার প্রয়োজন হলো তুমি কল করে নাও।
আচ্ছা।
এটা ইউনিক ফিচার্স এর মধ্যে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
অ্যান্ড এই আপডেট লংজিভিটির ক্ষেত্রে আবার ফিরে আসি, এটাই আছে six years O S upgrade, Android fifteen দিয়ে লঞ্চ, অলরেডি সিক্সটিন আপডেট হয়ে গেছে, এবং কি আরও ছটা বলেছিলাম, মানে পাঁচটা বাকি রইলো।
six years O S upgrade,
অ্যান্ড্রয়েড একুশ পর্যন্ত কোম্পানির দায়িত্ব নিচ্ছে এটা চলার।
কোম্পানি দায়িত্ব নিচ্ছে, মানে একটা এই
হ্যাঁ, যে অ্যান্ড্রয়েড একুশ পর্যন্ত এটা আপডেটেড থাকবে।
কুড়ি হাজারের মধ্যের ফোন ছ বছর চলা মানে আর কি চাই, মানে পুরো পয়সা উসুল ফোন।
হ্যাঁ, পয়সা উসুল ফোন এ সেভেন্টিন ফাইভ জি। তাছাড়া সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা বড় ধামাকা জিনিস, Samsung-এর অন্য অন্য ফোনে তো চার্জার আসছে না আমরা জানি, এই মডেলটার মধ্যে কোম্পানি চার্জার ইন বিল্ড দিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চার্জারও ইনবিল্ট থাকছে।
আমরা হ্যাঁ টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার, সুপার ফাস্ট চার্জার, আমরা বক্সটা দেখলেই বুঝতে পারবো এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। বেশ, নেক্সট কি দেখবো?
নেক্সট একটা ধামাকা ফোন দেখাবো।
হ্যাঁ,
এই ফোনটা খুব কম জায়গাতেই পাওয়া যায়, আমাদের কাছে তো অ্যাভেলেবেল আছেই, আনলিমিটেড স্টক আছে আমাদের কাছে, সেটা নিয়ে চাপ নেই।
হুম, হ্যাঁ,
M thirty six five G, এটা অ্যারাউন্ড অফ টোয়েন্টি থাউজেন্ড, মানে ওই আপনার পনেরো ষোলো হাজার টাকার মধ্যে বোথ সাইড ক্যামেরায় four K, super AMOLED display তো বটেই, এর ডিসপ্লে ফুল এইচডি প্লাস, এবং কি ভিডিও সুইচিং, মানে আপনি ব্যাকে ভিডিও করতে করতে ফ্রন্টে সুইচ করা, কি নেই এই ফোনটার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ,
আপনি বুঝতে পারছেন একটা পনেরো ষোলো হাজার টাকার রেঞ্জে বোথ সাইড ক্যামেরায় ফোর কে থাকা, ফোর কে রেকর্ড এই মানে Samsung-এর একমাত্র এই মডেলটাই আছে যেটা ক্যামেরায় তো অসাধারণ, এবং কি এটাতেও ছ বছরের লংজিভিটির জন্যে সিক্স ইয়ার্স ওএস আপগ্রেডেশন এটাতেও আছে।
এক্সিলেন্ট, দারুণ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
সব থেকে বড় ব্যাপার ওই ফোর কেটা ক্যামেরা
একদম। তাহলে দেখতেই পেলাম, আমি বেশি বড় করবো না ভিডিওটাকে। Samsung-এর মতো ব্র্যান্ড মাত্র কুড়ি হাজার টাকা রেঞ্জের মধ্যে তিনটে অসাধারণ ফোন আজকে দাদা আমাদেরকে দেখালো। তো এই ফোন Subir Watch Center থেকে কিনতে আসলে মোটামুটি দামের দিক থেকে সমস্ত দিক থেকে সব পাওয়া যাবে তো?
একদম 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 ডিসকাউন্টেড প্রাইস। আর তাছাড়া আমাদের সার্ভিস, ফোন কেনাটা ব্যাপার না, ফোন কেনার পর যদি কোনো কিছু সেট আপ বলুন বা কোনো সার্ভিস ইস্যু, আজকে অনেক কাস্টমার আমাদের কাছ থেকে ফোন নিয়ে যায়, হতেই পারে প্রবলেম, ফোন মাত্রই হতেই পারে, টেকনিক্যাল জিনিস হতেই পারে, সেটা দায়িত্ব নিয়ে আমরা সেটা দেখে দিই।
টেকনিক্যাল জিনিসে হতেই পারে, হ্যাঁ হ্যাঁ, বেশ। তো দেরি না করে আপনারা তাহলে চলে আসুন Subir Watch Center-এ, আর আপনার পছন্দের এই যে তিনটে মডেল, যেটা পছন্দ হচ্ছে নিয়ে যান।
একদমই
আর তার সাথে সাথে বলবো ভিডিওটা পছন্দ হলে শেয়ার করুন, আর কমেন্টে আমাদের জানান যে হ্যাঁ
একদমই। আর কমেন্ট করুন। আর একটা জিনিস বলার ছিল, এই কমেন্টের ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আমি তো আমার মতো করে তিনটে প্রোডাক্টের কথা বললাম Samsung-এ এই রেঞ্জে, যদি আমাদের দর্শকদেরও যদি মনে হয় যে আরও কিছু বেটার প্রোডাক্ট এখানে অ্যাড হতে পারে, তাহলে আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারে, আমরা সেই মডেলগুলো নিয়ে নেক্সট টাইম আরও ভিডিও করব।
হ্যাঁ হ্যাঁ ডিসকাস করবো। Thank you so much.